Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি তো আছি মোটামুটি। তাই দেখো ডলিদির মেয়ের বার্থডে, এই যে, তা আমরা যাই, আমাদেরকে বলেছে, আমরা গেছি, আমি তোজো। দেখো, আর ওইদিকে দেখো ওই পাশের বাড়ি বুবুদার ছেলেকেও বলেছে, সেও গেছে, আরও অনেক বাচ্চা কাচ্চারা সবাই এসছে, খুব আনন্দ হয়েছে বন্ধুরা, ঠিক আছে। ডলিদির বাড়িতে নাচা গানা ওরা সব করেছে, আমি নাচ গান করিনি, যেহেতু দেখো ডাক্তার আমাকে বলেছে একটু লাফালাফি ঝাপাঝাপি কম করতে, তাই আমি করিনি। তাই কেক কাটার ভিডিও চলছে দেখো। আর বাচ্চাদের তো আনন্দ কেক কাটাটাই, বাচ্চারা থাকবে সব আনন্দ ফুর্তি করবে, এই হাসি ঠাট্টা করবে, এই ইয়ার্কি মারবে, এটাই তো আনন্দ, তাই না? যে কোনো একটা অনুষ্ঠানে দেখবে একটু ভিডিও করবে, ফটো টটো তুলবে। আর এই যে ডলিদি, ওখানে ডলিদির মা আছে, মাসি আছে, ডলিদির দিদি আছে। ডলিদি খুব একটু হাসি ঠাট্টা ইয়ার্কি মারতে ভালোবাসে আমার মতনই, কিন্তু আমি দেখো একটু নাচ গান করতে পারলাম না, ঠিক আছে, কেননা আমার লাফালাফি করলে বুকে ব্যথা করছিল খুব, তাই বারণ করেছে ডাক্তার একদমই যে নাচা গানা করতে না, মানে লাফালাফির কাজটা করতে না, ঠিক আছে। তাই দেখো ডলিদির মেয়েকে খুব সুন্দর লাগছে, তাই না? মানে এত সুন্দর লাগছে ওই ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। দেখো এই বাচ্চারা সব আনন্দ করছে, কেক কাটার পর্ব চলছে। মানে জন্মদিনে গেলাম, আনন্দ ফুর্তি করলাম, এটাই আনন্দ, ঠিক আছে। আর তারপর তো খাওয়া দাওয়া করেছি। ডলিদির বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, বিরিয়ানি হয়েছে, চিকেন কষা হয়েছে, স্যালাড হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, আর পায়েস হয়েছে, মিষ্টি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আর কেক তো খেয়েছি, কেকটাও দারুণ ছিল। তো এই যে মা ডলিদি মেয়েকে খাইয়ে দিচ্ছে, ডলিদির মেয়ে সবাইকে একে একে সবাইকে। তারপরে দেখো বন্ধুরা বারান্দা এসে ডলিদি একটু নাচা গানা করলো, আমাকেও বলছিল নাচতে, আমি না ডলিদি নাচতে আমি পারবো না, বুকে অসম্ভব ব্যথা, ঠিক আছে। আর এখানে ফটো টটো তুলছে সব বাচ্চারা, আবার ঘরে গিয়ে নাচছে, ঠিক আছে। আমাকে ডাকছিল, আমি তো নাচতে পারলামই না, বাচ্চাদের নিয়ে ঘরে গিয়ে নাচছিল। আমি বলছিল নাচো তুমি নাচো, আমি না ডলিদি নাচতে আমি পারবো না, বুকে অসম্ভব ব্যথা। তারপরে দেখো আবার ফটোশ্যুট তুললো সবাই, সব বাচ্চারা, দেখো এই যে সবাইকে নিয়ে একটু ফটো টটো তোলা হলো, সবাইকে নিয়ে ফটো টটো তোলা হলো। হ্যাঁ, আর এই দেখো এদিকে ভিডিও, পুরো ঘরটাকে ভালো মতো সাজিয়েছে। তারপরে এই যে ডলিদি খেতে দিচ্ছে বিরিয়ানি, এ দেখো ডলিদি আমাদেরকে খেতে দিচ্ছে, আমি একটু ডলিদির ছবিটা তুলে নিলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া মানে রাত্রি প্রায় 11টা বাজে, আমি বললাম ডলিদি আমাকে দিয়ে দাও, ওষুধ খেতে হবে, তোজো আবার স্কুলে যাবে। আর ডলিদিও আমাদের আবার একটুখানি ফটো তুলে নিল। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।